এরকম কালারফুল দুধ পুলি পিঠা যদি না করে খেয়েছেন তাহলে বুঝবেনই না যে এটা টেস্টটা এত মজা, কালারিং দেখতে সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা দুধ পুলি। তো এটা করার জন্য আমি একটা নারকেল আর এখানে পরিমাণ মতো মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আমি আমি পরিমাণ মতো নিয়েছি। আর একটু লবণ দিয়ে আমি পুরটা তৈরি করে নিয়েছি। তারপরে আমি একটা সাইডে রেখে দিয়ে আমি এখানে একটা ফ্রাই প্যান আর কি বা কড়াইতে এখানে ফুটিয়ে নিচ্ছি পানিটা। ফুটিয়ে আমি তিন বাটি পরিমাণ চাউলের গুঁড়ো আর কি নিচ্ছি। আমি ফুটার পরে আমি এখানে সব কয়টা দিয়ে সুন্দর মতো একটু নাড়াচাড়া দিয়ে এখানে দশ পনেরো মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তারপর এখানে সুন্দর মতো মিক্স করে আমি একটা সফট একটা ডো করে নেব। আর ডোটার ভিতরে আমি তিনটা কালার দিয়েছি, দেখতে সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক মজা, কালারফুল হয়, এই জন্য আমি এটা করেছি। আপনারা চাইলে এমনি কালার হলেও কালার ছাড়াও করতে পারেন, এমনিতেও অনেক মজা হয় খেতে দুধ পুলিটা। এটা যাকেই করে খাওয়াবেন আপনার ফ্যান হয়ে যাবে, আপনার প্রশংসা না করে যাবে না। তো আমি এগুলি সবগুলি এবং গ্লাসের সাহায্যে এখানে কেটে নিচ্ছি সুন্দর মতো করে, একেবারে ছোট ছোট সাইজ, এই সাইজ হলে দেখতে সুন্দর লাগে সাইজগুলি। তো আমি তিনও কালারেরটাই আর কি কেটে নিচ্ছি সুন্দর মতো কেটে নিয়ে আমি এগুলি এক সাইডে রেখে দিয়ে তারপরে যে আমার তিনও কালারেরটা করা হয়ে গেছে। আর মাঝখানে আমি পুরটা দিয়ে সুন্দর মতো এখানে চেপে চেপে একেবারে মুখটা আটকিয়ে দেব। সুন্দর মতো আস্তে আস্তে মুখটা আটকিয়ে একটু মুড়িয়ে মুড়িয়ে নিলেই কিন্তু ডিজাইনটা সুন্দর মতো হয়ে যায়। আমি সব কয়টা কালারেরই আর কি এরকম মুড়িয়ে মুড়িয়ে করাটা দেখাই দিচ্ছি। আর এখানে একটা টিপস হচ্ছে, একটু চালের গুঁড়িটা যদি আপনার ভালো করে ম্যাসেজ বা একটু মথেন ভালো করে, একটু সামান্য তেল বা ভালো মতো একটু ম্যাসেজ করলে মতলে আপনার ডোটা অনেক সফট হয় আর এটা ফাটার ভয় থাকে না, একটুও ফাটবে না। তো আমার টিপসটা যদি ফলো করে আপনারা করেন অবশ্যই এরকম পারফেক্ট হবে আপনার পিঠাটা। তো দেখুন আমার পিঠাটা কিন্তু সব হয়ে গেছে, সব কয়টা কালারফুল, দেখতে সুন্দর। এখানে সব কয়টা পিঠা বানানো হয়ে গেছে আমার। আমি এখন ভাপে দেব। এটা আমি আগে ভাপে দিয়ে তারপরে দুধে আর কি ই করবো, ভিজাবো। তো ভাপে দিতে পনেরো মিনিটের মতো সময় লাগছে আমার। আর এখানে আমি সবগুলি উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা পাত্রে আমি এক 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 লিটার আর কি দুধ আমি টানিয়ে হাফ লিটার করেছি। আর চা এক কাপের মতো চিনি দিছি, বেশি আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন যে যেমন খায়। আর এখানে ছোটো বাটির এক বাটি আমি এখানে দুধ দিয়েছি আর এলাচ দারচিনি দিয়ে একটু ঘন করে জাল করে তারপর আমি এখানে যে দিয়ে দিলাম পুলিগুলি, পিঠাগুলি। আর উঠানোর আগে আগে আমি এখানে ছোটো বাটির আরেক বাটি হচ্ছে নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল করানো টেস্ট একটু বাড়বে এই জন্য। আমার রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। একটা বিশেষ দিনে বা অতিথি আপ্যায়নে কিন্তু এই ডেজার্টটা রাখতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।